আমি একা থাকি বা কারোর সাথে থাকি বা না থাকি, আমি কি করি না করি, আপনি পকেটে টাকা থাকলে শাড়ি কেনেন, না থাকলে আমাকে দেখেন, তাও যদি দেখতে ভালো না লাগে তাহলে দেখেন না, ব্লক করে দেন। লুচ্চা কেন আপনার আমাকে লুচ্চা বলতেছেন কেন? আপনার জামাইয়ের দিকে চোখ দিছি? আমার তো মনে হয় না যে আমি কারো জামাইয়ের দিকে চোখ দিছি। নাকি আপনার জামাই, এখন তো বাংলাদেশে কয়টা বাজে? 11:49 বাজে। নাকি আপনার জামাই আপনাকে না দেখে আমার লাইভ দেখতেছে? কোনটা বলেন তো? সারফরাজকে নিয়ে এলেন না? সারফরাজকে আসলে এখানে স্কুলে দিবে তো আপু। সারফরাজের তো এখন স্কুল খোলা বাংলাদেশে, সানবীরও স্কুল খোলা বাংলাদেশে, ওরা তো রেগুলার। আমি তো এখানে বেশ 12 দিন হয়ে গেছে আসছি, অ্যান্ড বাচ্চাদের তো স্কুল করতে হয়, আর সারফরাজকে তো এখানে দিয়ে দিব, সো সেটার প্রিপারেশন নেওয়া লাগছে। সারফরাজ সানভি দুজনকে এখানে দিয়ে দিব ইনশাল্লাহ, সো সেটার জন্য প্রিপারেশন নেওয়া লাগতেছে, এই আর কি। সো এটা হচ্ছে যে দেখেন, সারফরাজের তো এই অক্টোবরের 6 হবে।